পারছি যে একটা বাস গেছে জুনিয়র চিকিৎসকদের নিয়ে, তাদের সঙ্গে মুখ্যমন্ত্রীর কথা হতে চলেছে। ফলে আশা এবং দোলাচলের অদ্ভুত এক জায়গায় এই মুহূর্তে গোটা রাজ্য দাঁড়িয়ে রয়েছে এবং কি হতে চলেছে সেই লাইভটাও দেখা যাবে। অর্থাৎ লাইভ নিয়ে এর আগে শাসকের যে অস্বস্তি ছিল সেখান থেকেও বেরিয়ে আসা গেছে। কিন্তু তার আগে কতগুলো বিষয় আমাদের একটু দেখে নিতে হবে। এই আন্দোলন আমাদের কি দেখালো অদ্ভুত অদ্ভুত বিষয়, সেই দিকে যদি আপনি একবার তাকান তাহলে দেখবেন কীরকম অদ্ভুত বিষয় না গত কয়েকদিন ধরে আপনি দেখেছেন। প্রথম বিষয় কি দেখেছেন? অনেক বিষয়ের মধ্যে যে টালা থানার ওসি তিনি নানা জায়গায় ছুটছেন। আমি যতদূর জানি লাইভ স্ট্রিমিং হচ্ছে, যতদূর আমি জানি, এবার আমি ভুলও হতে পারি। এবার টালা থানার ওসি নানা জায়গায় ছুটছেন নানা হাসপাতালে ভর্তি হওয়ার জন্যে, কিন্তু কোনো জায়গায় ভর্তি নেওয়া হচ্ছে না। দুই, একটা আন্দোলন চলছে, সেই আন্দোলন চলার সময় কিছু বহিরাগত গুন্ডা এসে সমস্ত জিনিসপত্র ভাঙচুর করে দিচ্ছে, শহীদ বেদি মানে শহীদ বেদির আন্দোলন মঞ্চ ভেঙে দিচ্ছে, এমনকি রোগীদের ওপরেও আক্রমণের অভিযোগ উঠছে। সেখানে বলে দেওয়া হচ্ছে রামবাম থিওরি। আমরা এটাও দেখলাম আজকে, তিনি মেলাবেন তিনি মেলাবেন বলে একজন সাংবাদিক লিখতে শুরু করে দিলেন, তিনি মেলাবেন তিনি মেলাবেন, যেন অলরেডি মানে তিনি সব করে দেবেন। তা তিনি যদি সব করে দিতেন তাহলে এখনো বিনীত গোয়েল কেন তার পদে রয়েছেন, এই প্রশ্নটা থাকে। তার সঙ্গে সঙ্গে আমরা এটাও দেখলাম কি অদ্ভুতভাবে শুধুমাত্র একটা লোক ওইখানে আন্দোলনে গিয়ে তিনি কিন্তু শুধুমাত্র রিল তৈরি করেননি, জলের বোতলটা আন্দোলনকারীদের হাতে তুলে দিয়েছেন। যিনি গেছেন তিনি শুধু রিল তৈরি করেননি, অপার ভালোবাসার সমর্থন আন্দোলনকারীদের দিকে হাত বাড়িয়ে দিয়েছেন। যিনি গেছেন তিনি শুধু রিল তৈরি করেননি, প্রয়োজনে অর্থনৈতিক সাহায্য আন্দোলনের দিকে বাড়িয়ে দিয়েছেন। সেই সমস্ত মানুষকে বলে দেওয়া হলো, কোনো এক অভিনেত্রী বলে দিলেন, মানুষের মতো মানুষ চাইছি, মানুষের মতো মানুষ চাইছি, রিল তৈরি করা মানুষ চাইছি না। তিনি দেখতেই পেলেন না এই মানুষগুলো ছিল বলে এই আন্দোলনটা আজকে এই জায়গায় গেছিল। এই মানুষগুলো জলের বোতল থেকে আরম্ভ করে অর্থ সাহায্য করেছেন এবং তার সঙ্গে সঙ্গে রিল তৈরি করেছেন। আর যারা কোনো কিছুই সাহায্য করতে পারেননি, শুধু গেছেন, তাদেরও অপার ভালোবাসা ছিল এই আন্দোলনের পেছনে। ফলে এ এক অদ্ভুত চক্রব্যূহের গল্প এই আন্দোলনকে ঘিরে দেখলাম। টালা থানার ওসি থেকে রিল, এবং এখনো আন্দোলনের দাবি না মেটা, 34 দিন হয়ে গেল, আগস্ট থেকে সেপ্টেম্বর, আন্দোলনের দাবি কিন্তু এখনো মিটল না। তবে এর মধ্যে কতগুলো কথা একটু বলে নেওয়া ভালো, যেগুলো হয়তো একটু তিতকুটে শোনাবে, তবু কথাগুলো বলা ভালো। এটা উত্তরপ্রদেশ হলে হতো না, এটা উত্তরপ্রদেশ হলে যোগী আদিত্যনাথ এইভাবে কিন্তু কথা বলতে যেতেন না। এই ঘটনা ঠিক, এই ঘটনায় কোনো ভুল নেই।
আমরা সাক্ষী মালিকের ক্ষেত্রে কি দেখেছিলাম? প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলতে যাচ্ছেন, মানে দাবি করছেন প্রধানমন্ত্রীর সঙ্গে তারা কথা বলবেন, বাইরে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, নতুন সংসদ ভবন তৈরি হচ্ছে, পুলিশ চ্যাংদোলা করে তুলে নিয়ে যাচ্ছে, এখনও সেটা দেখিনি। কিন্তু এর মানেই কি পশ্চিমবঙ্গে গণতন্ত্রের খুব দারুণ একটা ব্যাপার রয়েছে? খুব খারাপ দেখিনি বলে যেটা আছে সেটা কি খুব ভালো? অদ্ভুত ব্যাপার। অঙ্কে আমি শূন্য পাইনি, -0 পাইনি, কিন্তু আমি অঙ্কে পেয়ে 1 পেয়েছি, সেটা কি খুব ভালো ব্যাপার? এরই মধ্যে একদল মিডিয়া স্তুতি আরম্ভ করে দিয়েছে যে বুদ্ধদেব জ্যোতিবাবু থাকলে কি এই ধরনের ইগো ছেড়ে এগোতে পারতেন তারা? এখন তো বাবা বুদ্ধদেব জ্যোতিবাবুর আমল নেই, তাহলে বুদ্ধদেব জ্যোতিবাবুকে টেনে এনে লাভ কি? সুতরাং আমরা একটা অদ্ভুত পরিস্থিতি দাঁড়িয়ে আছি। আমি তো বললাম, যেটা যেটা সত্যি সেই সত্যিটাকে স্বীকার করে নেওয়া হচ্ছে আসল কথা। যে হ্যাঁ, যোগী আদিত্যনাথ সরকার হলে যোগী আদিত্যনাথ কোনোদিন এইভাবে গিয়ে আন্দোলনকারীদের সাথে কথা বলতেন না। কিন্তু শুধু আন্দোলনকারীদের সঙ্গে কথা বলে কি হবে? এই কথা বলা তো অনেক আগে জরুরি ছিল, যেটা তৃণমূলের ভেতর থেকেও দাবিগুলো উঠেছিল। এই কথা বলার জন্য তো অনেক আগে তৃণমূলের নেত্রীকে এগোনোর দরকার ছিল। এটা কথা বলা নাকি দুর্গ রক্ষা করা? আজকে যে দুর্গটা টলছে সেই দুর্গটাকে রক্ষা করা, এই প্রশ্নও কিন্তু ভয়ঙ্করভাবে আসছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে এটা স্বীকার করে নিতে হবে যে উত্তরপ্রদেশ হলে এই ঘটনা আমরা দেখতাম না। উত্তরপ্রদেশ হলে যে ঘটনা দেখতাম সেই ঘটনা হচ্ছে সম্পূর্ণ পুলিশ রাজের ঘটনা। এ কথা কিন্তু পরিষ্কার স্বীকার করে নিতে হবে। এতে যার গায়ে লাগবে তার কিছু করার নেই, সে সত্যকে দেখতে পায় না, সে মধ্যরাতে সানগ্লাস পরে। আবার এটাও ঠিক ঘটনা, এটাও একটা ঘটনা যে এখনো অবধি আন্দোলনের মূল দাবিগুলো নিয়ে তো আমরা কথা বলবো, কে এলেন কে গেলেন, কোন মুখ্যমন্ত্রী কত ভালো, তিনি কত ভালো ব্যবহার করলেন, সেটা তো বিষয় না। বিষয় হচ্ছে আমার দাবিগুলো মিটল কিনা। সেই দাবি মেটার জায়গা থেকে এখনো অবধি পশ্চিমবঙ্গের আন্দোলন কিন্তু সেই 34 দিন আগের জায়গায় দাঁড়িয়ে আছে। আমরা চাইবো যে এই বৈঠক শেষে যেন একটা আশার আলো তো আসে, যে আশার আলোর সামনে দাঁড়িয়ে আমরা পশ্চিমবঙ্গকে একটা নতুন দিকে নিয়ে যেতে পারি, পশ্চিমবঙ্গকে একটা নতুন দিকে নিয়ে যেতে পারি, এই আশাটা তো নিশ্চয়ই আমরা চাইব। তার সঙ্গে সঙ্গে সেই 5টা দাবির কথা মনে করব। এই ঘটনার সঙ্গে যারা যারা জড়িত রয়েছে তাদের প্রত্যেককে যেন গ্রেপ্তার করা হয়, অর্থাৎ ওয়ান ম্যান শো, সঞ্জয় রায় ওই কাজ করেছে, এই থিওরিকে আন্দোলন নেগেট করে। 2, এই ঘটনার সঙ্গে জড়িয়ে রয়েছে বিনীত গোয়েলের অদ্ভুত প্রশাসনিক ব্যবহার, সেই বিনীত গোয়েলকে যেন সরানো হয়, স্বাস্থ্য সচিবকে যেন সরানো হয়, দাবি নাম্বার 2। দাবি নাম্বার 3 যেটা ভয়ঙ্করভাবে উঠে রয়েছে সেটা হলো প্রত্যেকটা যে অঞ্চল মানে স্বাস্থ্যক্ষেত্রে যে নৈরাজ্য চলছে সেই নৈরাজ্যের অবশ্যই অবসান হওয়া দরকার। তাহলে এই 4টে দাবি তো পরিষ্কারভাবে আমাদের সামনে একদম উজ্জ্বল জলের মতো হয়ে উঠল। এবং তার সঙ্গে সঙ্গে প্রশাসনিক যে ব্যর্থতা ছিল সঞ্জয় ঘোষের নামে শুধুমাত্র দুর্নীতির অভিযোগ নয়, দুর্নীতির অভিযোগ তো ফাউ, তার সঙ্গে সঙ্গে আরও যে অভিযোগগুলো ছিল এই হত্যার সঙ্গে আন্দোলন তার যে সম্পর্কের কথা বলার চেষ্টা করেছিল, সেই বিষয়গুলো নিয়েও যেন তদন্ত হয়। এই পাঁচটা দাবির ক্ষেত্রে কিন্তু এখনও আমরা বিষবাও জলেই দাঁড়িয়ে রয়েছে। আশা রাখছি, আশায় বাঁচেছে আশার মতো যে এই বিষবাও জলে আমরা দাঁড়াবো না। কিন্তু অদ্ভুত ব্যাপার, সত্য সেলুকাস বড় বিচিত্র এদেশ ভারতবর্ষ, বারবার আমরা বিষবাও জলেই দাঁড়াই। আরেকটা দাবিও এর সঙ্গে আছে, মাস্টার স্ট্রোক বা দুর্গরক্ষা কোনোটাই কোনটা সেটা সময় বলবে, কিন্তু মুখ্যমন্ত্রী নিজে এসে গণতান্ত্রিক অভিযোগ শুনে গেলেন, এটার প্রশংসা করবো, নিশ্চয়ই প্রশংসা, কিন্তু এটা তো অনেকদিন আগে করা উচিত ছিল। আমি তো বলছি এটা পরিষ্কারভাবে, এটা যোগী আদিত্যনাথের সরকার হলে করতো না, কিন্তু এটাই কি গণতন্ত্র যে মুখ্যমন্ত্রী এলেন, কথা বললেন, এটুকু কি গণতন্ত্র? গণতন্ত্র মানে হচ্ছে ওই মেয়েটার সেদিন নিরাপত্তা দেওয়াটা ছিল মূল গণতন্ত্র। তাহলে মূল গণতন্ত্রে তো তৃণমূল সরকার প্রায় শূন্যই পেয়ে বসে আছে। মূল গণতন্ত্র ছিল এই ঘটনা হওয়ার পরেই তৃণমূলের পুলিশের প্রবলভাবে আন্দোলনকারীরা যে কথাগুলো বলছে সেই বিষয়গুলোকে খুঁজে পাওয়া, সেই বিষয়গুলো কি তারা খুঁজে পেয়েছিল? তাহলে তো আন্দোলন আজকে এই জায়গায় যেত না, এবং অনেক আগে ইন্টারভেনশনটা করার দরকার ছিল। তাহলে এতদিন ইন্টারভেনশনটা করতে অসুবিধে কোথায় ছিল? সুতরাং একটা দুর্গরক্ষণের প্রশ্ন তো ভয়ঙ্করভাবেই ছুটে আসছে, আসছে নাকি? এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় যেটা বলছিলাম, যে এই আন্দোলন আরেকটা বিষয় আমাদের তুলে ধরেছে, যেটা হয়তো অফিসিয়াল দাবি নয়, কিন্তু অফিসিয়াল দাবির মধ্যে সে দাবিটা ভয়ঙ্করভাবে আছে, বাংলার আর কোনো মেয়েকে যেন এই ঘটনার সম্মুখীন না হতে হয়। এ নিয়ে আজ অবধি তৃণমূল কোনো কিছু বা রাজ্য সরকার কোনো কিছু কি আমাদের একটা ব্লুপ্রিন্ট দিয়েছে যে তারা কিভাবে এই ঘটনাগুলোকে রুখবে? আপনি বলবেন যে নতুন বিল আনা হয়েছে, নতুন বিল আনা হয়েছে ঘটনা, কিন্তু সেই অপরাজিতা বিল সম্পর্কে কি বলা হয়েছে যে এক্সট্রা টাকা সেখানে প্রোভাইড করা হবে না। তাহলে কিভাবে ফাস্ট ট্র্যাক কোর্ট তৈরি হবে, কিভাবে স্পেশাল টাস্ক ফোর্স তৈরি হবে? এখন আপনি প্রশ্ন করতে পারেন সব প্রশ্নই কি রাজ্য সরকারের জন্য? এখন প্রশ্ন হলো কেন্দ্রীয় সরকার কি করেছে সেটা তো আমরা সব জানি, তাদের কাছে তো আমরা প্রশ্ন করার জায়গাতেও যেতে পারবো না। কেন্দ্রীয় সরকারের যে সমস্ত বিষয়সমূহ আমরা দেখেছি গত কয়েক বছর ধরে, সেখানে কি প্রশ্ন করারও কোনো জায়গা আছে? সাক্ষী মালিক, বেটি বাঁচাও বেটি পড়াও আন্দোলনের অন্যতম মুখ, তিনি গিয়ে ব্রিজভূষণ শরণ সিং এর বিরুদ্ধে, বিজেপির নেতা ব্রিজভূষণ শরণ সিং এর বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, তারা বিক্ষোভ দেখিয়েছিলেন। সেই বিক্ষোভের কি পরিণতি হয়েছিল টিভির পর্দায় আমি আপনি সবাই দেখে নিয়েছি। তাহলে এখান থেকে ক্লিয়ার হয়ে যায় যে কেন্দ্রে এমন একটা সরকার রয়েছে যেখানে কোনো অভিযোগ বা দাবি জানানোরই জায়গা নেই।
এবার আপনি বলবেন রাজ্যে আছে, হ্যাঁ কিছু দূর অবধি আছে, কিন্তু সেই দাবিগুলো অদ্ভুত অদ্ভুত, সেই দাবি জানানোর জায়গাটা অদ্ভুত। আমার আজকে মনে পড়ে যাচ্ছে সুদীপ্ত গুপ্তের কথা। কেন একটা রাজ্য সরকারের শাসনে যারা বলেছে গণতান্ত্রিক আন্দোলনে কোনো ধরনের পুলিশি হস্তক্ষেপ চলবে না, সেখানে এসএফআই এর, সে যে দল করুক, এসএফআই এর সুদীপ্ত গুপ্তকে কেন শহীদ হতে হয়েছিল, এই প্রশ্ন তো থাকে। তারা তো শান্তিপূর্ণ আন্দোলন করেছিল। এবং এখনও অবধি তৃণমূল সরকার যে প্যাটার্নে বা যে পদ্ধতিতে এই আন্দোলনকে দেখেছে, তার মধ্যে তো ভয়ঙ্কর ভয়ঙ্কর বিচ্যুতির চূড়ান্ত সীমা রয়ে গেছে। তারা বলছে এই আন্দোলনকে আমরা সমর্থন করি, কিন্তু তাদের নেতারা একের পর এক গালাগালি এবং দরকার হলে রাস্তায় লোক নামানোর কথা বলেছে, কখনো তারা রামবাম থিওরির কথা বলেছে। Yes, it should have been done much before. Every government must be democratic, right? Every government is must be democratic. তাহলে রামবাম তত্ত্বের কথা তারা বলেছিল। এবং মুখ্যমন্ত্রী যে এলেন সেখানেও তিনি বললেন পরিষ্কারভাবে যে আমি কিন্তু একটা খুব খোলা মনে বিষয়টাকে বিচার করব, আমি তোমাদের দিদি হিসেবে এসেছি, খুব ভালো কথা, আমি একা সরকার চালাই না। বিষয় এই প্রশ্নগুলোই তো অপ্রাসঙ্গিক কথা। আপনি একা সরকার চালান কি চালান না, কোনো সরকারই তো কেউ একা চালাতে পারে না। সরকার মানে একটা মন্ত্রিসভা, তার একজন হেড আপনি। ফলে ওই কথাগুলোই আসবে কেন? এই কথাগুলোই তো অপ্রাসঙ্গিক কথা যে আমি একা সরকার চালাই না। প্রশ্নটা হচ্ছে আমাদের এই দাবিটা রয়েছে, এই দাবিটাকে অবিলম্বে মিট আপ করতে হবে। অলরেডি 34 ডেজ গান, মানে 34টা দিন, মানে একটা বিরাট ব্যাপার। এবং তদন্তের ক্ষেত্রে কোন জায়গায় অসহযোগিতার হয়েছিল সেগুলোও চিহ্নিত করতে হবে। দরকার হলে এ নিয়ে ছাত্রদের নিয়ে, জনগণের একটা অংশকে নিয়ে, মিডিয়াকে নিয়ে একটা কমিটি তৈরি করতে হবে যে তদন্তের ক্ষেত্রে ছাত্ররা কোন জায়গায় মনে করছে ভয়ঙ্কর অসঙ্গতি রয়েছে, মিডিয়া কোন জায়গায় মনে করছে ভয়ঙ্কর অসঙ্গতি রয়েছে, এবং সেই অসঙ্গতিগুলো 34 দিন পরে কতটা ফেরানো যায় সেটা নিয়ে ব্যবস্থা করতে হবে। এবং ছাত্র সমাজকেও বুঝতে হবে, জুনিয়র ডাক্তারদেরও বুঝতে হবে, স্পেড is spade বাবা। এর মধ্যে কতগুলো দাবি আছে যেগুলো এক্ষুনি মিট আপ করে দেওয়া যায়, হয়তো এই আন্দোলনের আলোচনায় বসার আগেই এগুলো মিট আপ হলে একটা জায়গা তৈরি হয়ে যেত। সেটা হচ্ছে স্বাস্থ্য সচিবকে সরিয়ে দেওয়া, বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়া। এই দুটো দাবি যদি সরকার মেনে নিত তাহলে এই আলোচনায় বসার আগেই কিন্তু আলোচনা অনেক বেশি ফলপ্রসূ জায়গায় যেত। আর কিছু দাবি আছে যে দাবিগুলো কিন্তু একটা মনিটরিং যোগ্য বিষয়, যেটা ছাত্ররা বলেছে যে কলেজে কলেজে বিভিন্ন হাসপাতালগুলোতে, মেডিকেল কলেজগুলোতে যে নৈরাজ্য চলছে, যে মাফিয়াতন্ত্র চলছে, সেই মাফিয়াতন্ত্রের অবসান ঘটাতে হবে। কি করে বুঝবো এই মাফিয়াতন্ত্রের অবসান ঘটেছে? সরকার বলে দিল মাফিয়াতন্ত্রের অবসান ঘটেছে। কলেজে কলেজে যে ইউনিয়নগুলো আছে বা যে প্রতিনিধিরা আছে তারা বলে দিল মাফিয়াতন্ত্রের অবসান ঘটেছে। কিন্তু এই মাফিয়াতন্ত্রের অবসান ঘটেছে এটা আমি আপনি কি করে বুঝবো?
তার জন্য একটা কমিটি আজকে বোধহয় তৈরি করতে হবে এবং এটা সময় সাপেক্ষ ব্যাপার। এতদিন ধরে যে অন্যায়টা, যে বিষ গাছের শেকড়টা গড়ে উঠেছে, গাছটা এখন বটগাছ হয়ে গেছে, সেই বিষ গাছটা এখন বটগাছ হয়ে গেছে, তাকে তো কয়েক সেকেন্ডে কেটে নেওয়া যাবে না। ফলে কিছু দাবি ইমিনেন্ট সরকারকে পূরণ করতে হবে, আর কিছু দাবিকে কিন্তু গভীর ওয়াচের মধ্যে রাখতে হবে। আন্দোলনের এটাই হলো দ্বিতীয় পর্ব। তাহলে সেই বিষয়েও কিন্তু ছাত্র সমাজ অর্থাৎ জুনিয়র ডাক্তারদের অনেক বেশি ওয়াকিবহল হতে হবে এবং সেই বিষয়গুলো যাতে করে একটা সঠিক পদ্ধতিতে আমরা এই বিষয়ে একটা ফয়সালা করতে পারি, সে বিষয়ের দিকেও কিন্তু নজর রাখতে হবে। এখন মুশকিল হয়ে গেছে কি, আমাদের এখানে মিডিয়া ঠিক বলেছেন, thank you. Government has to listen to the voice and the problems of the people. এখন দেখুন, আমাদের দেশে যদি এই ভয়েসটাকে গভর্নমেন্ট শুনতে পারতো তাহলে এই আন্দোলন এই জায়গায় যায়। জহর সরকার তো ঠিক কথা বলেছিলেন, তৃণমূল থেকে যিনি পদত্যাগ করেছেন, যে এই আন্দোলনকারীরা তো কখনো তৃণমূল সরকারের বিরুদ্ধে কোনো কথা বলেনি, তাহলে তৃণমূলের জ্বালাটা কোথায় ধরলো? তৃণমূলের জ্বালার জায়গাটা কি সেটা তো আজ অব্দি বোঝা গেল না। তৃণমূলকে কেন বার্নল মাখতে হলো? তৃণমূল নিয়ে তো কোনো কথা বলা হয়নি। এখানে পরিষ্কার একটা কথা ছিল যে কলেজে যে সঞ্জয় রায় একা খুন করেছে এটা মানা যায় না, এবং মৃতার পরিবার থেকেও এই প্রশ্ন উঠে এসেছিল এবং নানা ঘটনার সঙ্গে জড়িয়ে গেছিল। আপনারা এখন সবাই জেনে গেছেন যে ওই আরজিকর জুড়ে নাকি মৃতদেহ পাচার হতো, কয়েকশো কোটি টাকার একটা ব্যবসা হতো। তাহলে এই ঘটনা যদি নাও ঘটতো, আপনি ছেড়ে দিন, আমাদের কাছে যদি একটা টাইম মেশিন থাকতো, কথা দিচ্ছি, আমার কথা দেওয়ার কিছু নেই, আপনিও আমার সাথে এই সঙ্গে এই জায়গায় একমত, আপনিও তাহলে কিন্তু ওই মেয়েকে মরতে দিতেন না, কোনো মেয়েকেই আপনি মরতে দিতেন না, কোনো ছেলেকেই আপনি মরতে দিতেন না। একটা টাইম মেশিন থাক থাক যদি আমাদের সঙ্গে থাকতো, কিন্তু টাইম মেশিন নেই, কি করব? অসহায় যন্ত্রণা কাতর। কিন্তু অসহায় যন্ত্রণা কাতর বলে এই মুহূর্তে যে বিষয়গুলো করার ছিল সেগুলো কেন সরকার করলো না? সরকারি আমলে, এই তৃণমূলের সরকারের আমলে বিভিন্ন ক্ষেত্রে এই মাফিয়াকরণের বিষয়টা হিমালয় শৃঙ্গের জায়গায় গেল কি করে? মাফিয়াকরণের বিষয়টা প্রায় হিমালয়ের মাউন্ট এভারেস্ট হয়ে গেল কি করে? এই ঘটনাটা যদি নাও ঘটতো তাহলে তো এই ঘটনাগুলোর বিরুদ্ধে তো তদন্ত নেওয়ার দরকার ছিল। সন্দীপ ঘোষের বিরুদ্ধে তো আজ নয়, 2023 থেকে অভিযোগের পর অভিযোগ ছিল, তাহলে সন্দীপ ঘোষের একের পর এক প্রাইস পোস্টিং কি করে হলো? কেন সন্দীপ ঘোষ পদত্যাগ করার পরেও বা পদত্যাগ করতে বাধ্য হওয়ার পরেও তাকে আরেকটা প্রিমিয়ার ইনস্টিটিউটের অধ্যক্ষ করা হলো? এই প্রশ্নগুলোর তো কোনো জবাব পাওয়া যাচ্ছে না। তাহলে শাসক কি একসময় মনে করেছিল যে আন্দোলন কিছু করতে পারে না? সেই জায়গা থেকে আমরা অন্য একটা দৃষ্টিভঙ্গিতে আন্দোলনকে দেখব, মুখে সমর্থন করব, আন্দোলনের পেছনে আছি, কিন্তু আসলে থাকবো আন্দোলন যাদের বিরুদ্ধে হচ্ছে তাদের সঙ্গে। পরে যখন শাসক দেখলো যে জল অনেক দূর গড়িয়ে গেছে, আমাদের ভোট ব্যাংকের মধ্যে মহিলা ভোট ব্যাংক একটা বিরাট গুরুত্বপূর্ণ ভোট ব্যাংক শাসক মনে করে তাদের কাছে, সেই ভোট ব্যাংক আক্রান্ত হচ্ছে। তৃণমূল দলের কর্মীদের মধ্যে প্রশ্ন উঠছে, গোটা বাংলা, গোটা ভারতবর্ষ জুড়ে, গোটা ভারত বিশ্ব জুড়ে প্রশ্ন উঠছে। সেই প্রশ্নের জায়গা থেকে মুখ্যমন্ত্রী চলে আসা কি একটা ফেস সেভার? এই প্রশ্নটা কিন্তু থেকে যাবে। আবার তার সঙ্গে সঙ্গে এই বক্তব্য কি ভীষণ বিপুলভাবে থাকবে যে উত্তরপ্রদেশ বা বিজেপি শাসিত স্টেটের কোনো মুখ্যমন্ত্রীকে আমি আজ অব্দি দেখিনি যেই সাহসটা তাদের আছে যে মাস গণ আন্দোলনের সামনে তারা দাঁড়াবেন। এই সাহসটাই আমি বিজেপি শাসিত কোনো স্টেটের মুখ্যমন্ত্রীর মধ্যে দেখিনি। ফলে অনেক প্রশ্ন রয়ে যাচ্ছে এবং সেই প্রশ্নগুলোর বোধহয় মীমাংসা আমরা দেখব, আশাবাদী আমরা। এই যে ছাত্ররা বাসে করে গেছে এবং সেখানে যদ্দূর আমি জানি লাইভ স্ট্রিমিংয়ের ব্যাপার হচ্ছে, সেখানটা একটা আশার জন্ম দিচ্ছে। আশার জন্মটা কি জন্যে দিচ্ছে? আশার জন্মটা এই জন্যে দিচ্ছে যে একটা বেটার সোসাইটি আমাদের ডিমান্ড। একটা thank you verbal Indian, thank you, thank you, thank you. Verbal Indian আমাদের একটা thanks জানিয়েছে, আমরা ভার্বাল ইন্ডিয়ানকে গভীরতম ভালোবাসা আমাদের তরফ থেকে জানাচ্ছি। তাহলে একটা বেটার সোসাইটি দেখা আমার জন্মগত অধিকার, যে সোসাইটিতে কোনো মেয়েকে ওভাবে কর্তব্যরত অবস্থায় খুন হতে হবে না, সেই সোসাইটিকে আমরা কি নির্মাণ করতে পারবো? এই কোয়েশ্চেনটা আজকে কিন্তু ভয়ঙ্করভাবে উঠে আসছে। ওই যে আপনি দেখছেন না, ওই যে অভিনেত্রী এরা মাইক নিয়ে বলছে যে শুধুমাত্র এখানে রিল করতে লোক আসে, তারা আমরা মানুষের মতো মানুষ চাইছি। তাহলে তারা আসলে মানুষের মতো মানুষরা যে লড়েছেন আজকের পরিস্থিতি আসার জন্য, একটা বেটার সোসাইটির জন্য, সেই মানুষগুলোকেই ধর্তব্যের মধ্যে রাখেন না। সেই মানুষগুলো কারা? সেই মানুষগুলো হচ্ছে সেই সমাজ যারা নানাভাবে নানা জায়গা থেকে এই ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে চেয়েছিল। সেখানে যেমন টোটো চালক আছে, রিক্সা চালক আছে, তেমনি অফিসারও আছে, তেমনি একদম প্রান্তজীবী মানুষও আছেন। এই মানুষরা শুধু সেলফি তোলেনি, আর এই মানুষগুলোর এক একটা রিল একটা মানববন্ধনের কর্মসূচির কাজ করেছিল। তাহলে কি অদ্ভুত ন্যারেটিভে দেখুন, প্রথম আক্রমণ নাবিয়ানা হলো এই মানুষগুলোর ওপর। এবং একই কথা তিনি মেলাবেন, তিনি মেলাবেন বলে যিনি মেল করছেন, দুজনেই দুই শিবিরের মধ্যে আছেন, তিনিও কিন্তু মানুষের জোরের দিকে পাত্তা দিচ্ছেন না, মেলানোর জোরের দিকে পাত্তা দিচ্ছেন। ফলে একদিকে মৌপিয়া নন্দী আর একদিকে ওই অভিনেত্রী, এরা আসলে একটা শিবিরেরই মুখপাত্র, সেটা হলো তীব্রতমভাবে মধ্যবিত্ত শিবির। Mister Sarkar, keep doing good journalism. Thank you আপনাকে, মিস্টার সরকারকে আমার ধন্যবাদ, তিনিও আমাদের পাশে দাঁড়ালেন। আমি ভালো সাংবাদিকতা করছি কিনা আমি জানি না, কিন্তু হৃদয়ের কথা, যন্ত্রণার কথা বলছি। যে যন্ত্রণার কথা ওই মহিলা বলে, ওই মা বলেছিলেন, ওই কাকিমা বলেছিলেন আমাদের, যে কাকিমা বলেছিলেন পরিষ্কারভাবে যে আমি আমার মেয়েরকে দেখেছিলাম ছাই হয়ে গেছে, অসংখ্য স্বপ্ন, অসংখ্য ভালোবাসা ছাই হয়ে গেছে, সেই ছাই থেকে আমি আবার ঘুরে দাঁড়াতে পারছি। সেই যে বলা হয় না, ছাই থেকে ফিনিক্স পাখি আঁকা উঠে উঠে দাঁড়ায়, সেই রূপকথার গল্পে আমরা পেতাম না ছাই থেকে ফিনিক্স পাখি উড়ে দাঁড়াচ্ছে। সেই মাও বলছেন এই আন্দোলনে আমি অনেক মেয়ে পেয়েছি, এইটুকু আমি বলতে চাইছি। শুধু গুড জার্নালিজমটা বিষয় নয়, বিষয়টা আমার কাছে বিষয়টা হলো যেখানে মানুষ একটা কান্নামুক্ত সমাজ পাবে, একজন সাংবাদিক, একজন মানুষ, সবাই মিলে আমরা সেই সমাজের জন্যে সামান্যতম কিছু কন্ট্রিবিউশন করতে পারি। আর কান্নামুক্ত সমাজ যখন তখনই মানুষ পাবে যখন রোগটাকে চিহ্নিত করা যাবে। সেই রোগটা আজকে কি রোগ? সেই রোগটা হলো এক ভয়ঙ্কর বিপদের সামনে আমরা দাঁড়িয়ে আছি, গোটা সমাজ দূষিত জায়গায় চলে গেছে। এখানে সরকারের কি ভূমিকা রয়েছে? এখন আমি বারবার বলছি, কেন্দ্রীয় সরকারের কাছে আশা করে কোনো লাভ নেই, কারণ কেন্দ্রে এমন একটা সরকার আছে বধিরকে শোনানোর জন্য উচ্চ আওয়াজের প্রয়োজন। এটা হয়তো তৃণমূল সরকার হতে পারে, কিন্তু কেন্দ্রে এমন একটা সরকার আছে যে বলছে আমরা শুনবো না, কিছু বুঝবো না, আমাদের নীতিমালাকে একের পর এক করে আমরা ইমপ্লিমেন্ট করে যাব। দুটোর মধ্যে পার্থক্য তো আছে, দুটোর মধ্যে একটা গুণগত পার্থক্য তো আছে। ভারতবর্ষের অন্য যে কোনো সরকার, সে পিনারাই বিজয়ন সরকার হোক, তৃণমূল সরকার হোক, এরা হচ্ছে এদের জন্য বধিরকে শোনানোর জন্য উচ্চ আওয়াজের দরকার। কিন্তু যে বধির মানে যে ইচ্ছে করে সমস্ত কানফান বন্ধ করে রেখেছে, যে গোটা গোটা বিল্ডিংটাকে সাউন্ড প্রুফ করে রেখেছে, সেই সাউন্ড প্রুফ বিল্ডিংয়ে আপনি কি করে আওয়াজ পাঠাবেন? ফলে কেন্দ্রীয় সরকারকে প্রশ্ন করে কোনো লাভ নেই, সেখানে অন্য বিষয় রয়েছে, সেখানে পরিষ্কার বিষয় রয়েছে, সেটা আপনারাও জানেন, আমরাও জানি, এবং গত নির্বাচনে ভারতবর্ষের মানুষ দেখিয়ে দিয়েছে পরিষ্কার বিষয়টা কি হতে পারে। তাহলে এই যে মাফিয়াকরণের যে সংস্কৃতি তৃণমূল আমলে তৈরি হয়েছিল, সেই বিষয়ে তৃণমূলের তো অনেক বেশি সজাগ সতর্ক থাকা উচিত ছিল, এই ঘটনা যদি নাও ঘটে। আমরা বগটুই কাণ্ড থেকে এই ঘটনা কি অদ্ভুত মিল দেখুন, প্রত্যেকটা ক্ষেত্রে এই মাফিয়া রাজনীতি ভয়ঙ্করভাবে মাথা তুলেছে। আর প্রতিবার যখন মাফিয়া রাজনীতি মাথা তুলেছে, অসহায়ের রক্ত গেছে। সে শিশু হতে পারে, সে একজন ইমিনেন্ট ডাক্তার হতে পারে। তাহলে এই মাফিয়াকরণের বিষয় তো প্রথম থেকেই একটা টাস্ক ফোর্স তৃণমূলের তৈরি করার দরকার ছিল ফ্রম ফার্স্ট ডে, কিন্তু না, কোনো টাস্ক ফোর্স তৈরি হয়নি, আজও হবে কিনা আমরা বলতে পারছি না। ফলে আজকে কিন্তু বড় কোয়েশ্চেন হিসেবে এটা রয়ে গেছে যে এই দাবিগুলো কবে মিটবে, এবং এই দাবিগুলোর নিচে যে মূল দাবিটা রয়েছে মাফিয়াকরণ। আজকে এই মেয়েটি যে খুন হলো কোনো বিচ্ছিন্ন ঘটনা হিসেবে খুন হয়নি, গোটা রাজনৈতিক সামাজিক ব্যবস্থার একটা মাফিয়াকরণের জায়গা থেকে সে খুন হয়েছে। সে এমন একটা কলেজে পড়াতে গেছিল, এমন একটা কলেজে পড়তে গেছিল, এমন একটা ডাক্তারি কলেজে সে পড়ছিল, পিজিটি হিসেবে কাজ করছিল, যেখানে অঙ্গ পাচার থেকে লাশ পাচার দুটোই হয় এবং সেখান থেকে কোটি কোটি টাকা আসে। এই রকম পরিবেশে তো খুব স্বাভাবিক খুন হওয়াটা খুব স্বাভাবিক ব্যাপার নয় কি? এরকম একটা পরিবেশে ভূতের বাড়ি আপনি দেখছেন, ভূত তো আসবে না কিন্তু সাপ তো আসবে, পুরনো বাড়িতে তো সাপ থাকে। তাহলে এরকম একটা ভূতের বাড়ির মতো পরিবেশ কেন তৈরি হলো সমাজে, সেই বিষয়টা তো খোঁজা আজকে খুব জরুরি। সেই জায়গা থেকে ছাত্ররা আজকে তাদের দাবিগুলোকে তুলে ধরছেন।
এবং এই দাবি তুলে ধরার ভেতর দিয়ে আরেকটা বিষয় পরিষ্কার হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে যে দফা এক দফা, দফা এক দাবি একের যে রাজনীতি এসেছিল আমাদের সামনে, যে রাজনীতি সমগ্র আন্দোলনটাকে অস্বীকার করে, সমগ্র আন্দোলনের স্পিরিটটাকে অস্বীকার করে, মায়ের কান্নাকে অস্বীকার করে, ছাত্রদের দাবিগুলোকে অস্বীকার করে শুধু একটা কথাই বলার চেষ্টা করেছিল সব সময়, সে কথাটা খুব ক্লিয়ার অ্যান্ড পরিষ্কার, যে আন্দোলনের দাবি ভার যায়, শুধু আমাদের চেয়ার চাই, চেয়ার দাও, চেয়ার চাই, চেয়ার দাও, চেয়ার চাই, সেই দাবিও কিন্তু পরাজিত হওয়ার সামনে আসছে আস্তে আস্তে। এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে নাগরিক সমাজ তার বক্তব্যগুলোকে তুলে ধরছেন এবং নাগরিক সমাজ, ছাত্র সমাজ পরিষ্কারভাবে এই ঘটনার একটা সেটেলমেন্ট চাইছেন। ছাত্ররা তো বারবার বলছে, আমরা বারবার কাজে ফিরতে তো রাজি আছি, আমাদের কাজ তো এরকম ধর্ণা মঞ্চে বসে থাকা নয়, রাস্তায় বসে থাকা নয়। মানে ডাক্তার, জুনিয়র চিকিৎসকরা তো বারবার বলছেন, তাহলে কি পরিস্থিতি আমাদের বাধ্য করলে এই জায়গায় আসতে? আশা রাখি আজকে যে আলোচনা চলছে সেই আলোচনার মধ্যে দিয়ে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জায়গাটা ক্লিয়ার হবে। কেননা বাংলাকে এই পরিস্থিতি থেকে বেরোতে হবে, কারণ প্রচুর লক্ষ লক্ষ মানুষের জীবন এখন একটা স্টেকের মধ্যে আছে। আজকেই আমায় এক অটো চালক বলছিল যে এই মুহূর্তে অসুখ হয়ে গেলে তো বা কোনো একটা ভারী রোগ হয়ে গেলে তো চিকিৎসা বিভ্রাটের শিকার হয়ে যাব। একদম ঠিক কথা সে বলেছে। তাহলে বাংলাকে এই অচল অবস্থার থেকে বেরোতে হবে, আর এই বেরোতে হওয়ার জন্যে নাগরিক সমাজকেও যেমন এগোতে হবে, সরকারকেও এগোতে হবে, এবং সরকারকে নাগরিকের থেকে একটু বেশি এগোতে হবে। কেন যার হাতে ক্ষমতা থাকে তার দায়টাও বেশি থাকে। একটা বাচ্চা ভুল করলো আর একটা বড় ভুল করলো, দুটো ঘটনা এক হয় না। যার হাতে ক্ষমতা থাকে তার দায়টা বেশি থাকে। তাহলে বাচ্চা বড়োর সঙ্গে এই সরকারের বিষয়টা গোলাবেন না, আমি সিম্পলি বোঝানোর জন্য আপনাকে বললাম। তাহলে এই দুটো ঘটনা কিন্তু এক হয় না। এবং তার সঙ্গে সঙ্গে এই যে মধ্যবিত্ত জাগরণ, যে জাগরণ শুধু তিনি মেলাবেন তিনি মেলাবেন, অথবা শুধু সেলফি, অথবা শুধু কি যেন রিল বানাতে লোকজন এসছে, এইভাবে আন্দোলনের গলা টিপে ধরার চেষ্টা করছে। এই মধ্যবিত্ত জাগরণ থেকেও আপনাদের সজাগ থাকতে হবে। নিশ্চয়ই এই আন্দোলন আমাদের উৎসবকে নতুনভাবে চিনতে সাহায্য করেছে, কিন্তু শুধু যদি এই আন্দোলন উৎসবকে চিনতে সাহায্য করে তাহলে সেটা বড় দুর্ভাগ্যের হবে। এর আগে যখন বন্ধ কলকারখানা থেকে মৃত শিশুদের মুখ আমরা দেখেছি শুধু পদ্মপাতা তোলার জন্যে সাপের কামড়ে, যে সময়টাকে আমরা উৎসব বলি সে সময় বহু শিশুকে এইভাবে মরতে হয়, তাহলে তাদেরকে নিয়ে কখনো কেন আমরা কথা বলিনি?
শুধু আমরা এই কথা কেন বলেছি, উৎসব 25,000 কোটি টাকার অর্থনীতি, এই 25,000 কোটি টাকার অর্থনীতির নিচে যে মানুষগুলো প্রতিদিন দাবি হয়ে জীবন কাটায়, যারা ছটফট ছটফট করে এই অর্থনৈতিক অত্যাচারের কারণে, তাদের নিয়ে আমরা কোনোদিন কেন কথা বলিনি? নির্ভয়ার মৃত্যু আমাদের সুযোগ দিয়েছে, বাংলার নির্ভয়ার মৃত্যু, যে তাদের নিয়ে এবার কথা বলতে। আশা রাখি আমরা কথা বলবো, উৎসবে পার্টিসিপেট করব কি করব না বিষয়টা তার চেয়েও বড় কথা, এদের নিয়ে আমরা কথা বলবো। এমনিতেই তো উৎসব তার মতো চলবে, এই কথাটাও তো খুব ভুল কথা যে উৎসবে ফিরে আসুন, উৎসব তো তার মতো চলেই, মানুষ তো কোনো না কোনোভাবেই উৎসবের সঙ্গে থাকে, আবার থাকেও না। Mister Sarkar, keep doing well, good journal. Mister Sarkar, thank you, তিনি আমাদের thanks জানিয়েছেন। আমরা গভীরভাবে ভালোবাসা জানালাম মিস্টার সরকারকে, এবং মিস্টার সরকারের বিভিন্ন কমেন্টস, ভার্বাল ইন্ডিয়ানের বিভিন্ন কমেন্টস আমাদের গভীরভাবে কিন্তু সহযোগিতা করে উন্নততর কাজ করার দিকে এগোতে। ফলে kathamukhlive শুধুমাত্র একটা নির্দিষ্ট বর্গের চ্যানেল নয়, এখানে ভার্বাল ইন্ডিয়ানের মতো বন্ধুরা আছে, তারাও কিন্তু kathamukhlive, মিস্টার সরকার রয়েছেন, তারাও কিন্তু kathamukhlive। ফলে এই জায়গা থেকে আমরা যে প্রশ্নটা ছিলাম, আমি যে প্রশ্নটার কাছে ছিলাম, যে উৎসবকে নিয়েও কিন্তু আজকে আমাদের প্রশ্ন করতে হবে এবং এই মৌলিক প্রশ্নগুলোর কাছে যেতে হবে। এই 25,000 কোটি টাকার অর্থনীতির নিচে যারা দবে মরছে, শ্বাসকষ্টের মতো মরছেন, তাদের জীবনে কি করে উন্নয়নের আলো আনতে পারা যায়? যাই হোক, এগুলো অনেক বড় প্রশ্ন, কিন্তু এখন পাখির চোখের মতো আমরা একটা বিষয় দেখছি। অর্জুন যেভাবে পাখির চোখ দেখেছিল, সেভাবে আমরা একটা বিষয় দেখছি। সেই বিষয়টা কি? সেই বিষয়টা হলো, আশা করি এই স্টেলমেট কাটবে, আমরা আরো উন্নততর এক বাংলা এবং উন্নততর এক সমাজকে নিশ্চয়ই দেখতে পারবো, নিশ্চয়ই দেখতে পারবো, নিশ্চয়ই দেখতে পারবো। এই আশা রেখে আজকে এখানেই শেষ করছি। আশা রাখি যে জটের মধ্যে পশ্চিমবঙ্গ পড়ে রয়েছে গত কয়েকদিন ধরে, সেখান থেকে অবশ্যই আমরা বেরোবো এবং এক সুন্দর সকালের সামনে দাঁড়াবো এবং আর কোনো নির্ভয়াকে আমরা হারাতে দেব না, নিজেরাও হারবো না। এই প্রতিজ্ঞা, এই কসম, এই ভালোবাসার উচ্চারণ করেই আজকে অনুষ্ঠান শেষ করছি। এবং তার সঙ্গে সঙ্গে যারা kathamukhের পাশে দাঁড়াচ্ছেন তাদের প্রত্যেককে আমার গভীর গভীরতম আন্তরিক ভালোবাসা। এবং তার সঙ্গে সঙ্গে বলবো, ইন্ডিপেন্ডেন্ট যে কোনো মিডিয়ার পাশে দাঁড়ান, kathamukhlive subscribe করুন, kathamukhlive আরও বন্ধুর সঙ্গে ভাগ করে নিন, সম্ভব হলে kathamukhের মেম্বারশিপ নিন, সম্ভব হলে kathamukhকে thanks জানান। ওকে, ঠিক আছে, আবার দেখা হচ্ছে। যারা kathamukhের দিকে ভালোবাসার হাত বাড়িয়ে দিলেন, সেই মিস্টার সরকার, ভার্বাল ইন্ডিয়ান, এদের প্রত্যেককে এবং আরও যারা রয়েছেন, যারা নানা সময় kathamukhের দিকে ভালোবাসার হাত বাড়িয়ে দেন সাবস্ক্রাইব করে অথবা আমাদের সাপোর্ট করে, তাদের প্রত্যেককে গভীর গভীর গভীরতম ভালোবাসার কথা বলে আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে।